তুমি জানো, আজ শুক্রবার। এই দিনটা শুধু ছুটির দিন না, আজ সেই দিন যেদিন আল্লাহ তাআলা মানুষের দোয়া বেশি কবুল করেন। কিন্তু আজ আমরা কেমন ব্যস্ত, ফোনে, কাজে, বাজারে, জীবনের ছোট ছোট চিন্তায়। কেউ কি আজ একটু সময় নিয়েছ আল্লাহর দিকে ফিরে তাকানোর জন্য? আজ আমি তোমার হৃদয়ের দরজায় কড়া নাড়ব। যদি মন খুলে শোনো, তোমার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। জুম্মা মানে শুধু নামাজ না, জুম্মা মানে এক বিশেষ আমন্ত্রণ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার মধ্যে সর্বোত্তম দিন হল শুক্রবার। এই দিনে আদম আলাইহিসসালাম সৃষ্টি হয়েছিলেন। এই দিনই তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিনই কিয়ামত ঘটবে। তুমি কি জানো, আজকের দিনে একটা ছোট্ট আমল করলেও সেটা সাধারণ দিনের চেয়েও অনেক বেশি পুরস্কার দেয়। কিন্তু আমরা আজকের দিনটিকে কতটা গুরুত্ব দেই? জুম্মার নামাজের সময়ও অনেক মানুষ দোকানে, রাস্তায়, সোশ্যাল মিডিয়ায়, তারা ভুলে যায়। আল্লাহ আজ ডেকে বলেছেন, হে মুমিনগণ, যখন জুম্মার আহ্বান দেওয়া হয় তখন আল্লাহর স্মরণের দিকে ছুটে যাও। একটা ছোট্ট গল্প বলি। এক ছেলে ছিল, নাম রিয়াদ। ছোটবেলায় তার মা প্রতিটি শুক্রবার সকালে বলতো, বাবা, গোসল করে নামাজে যাস, আজকের দিনটা আল্লাহর। কিন্তু বড় হয়ে সে ব্যস্ত হয়ে গেল জীবনের দৌড়ে। এক শুক্রবার সকালে রিয়াদের মা মারা গেলেন। সেদিন সে নামাজে যায়নি, বরং দৌড়াচ্ছিল কাজের জন্য। বিকেলে খবর এলো, তোর মা আর নেই। রিয়াদ বুঝল, পৃথিবীতে সবার আগে যে ডাকটা শোনা দরকার ছিল সেটা আল্লাহর ডাক। কিন্তু সে তখন অন্য ব্যস্ততায় হারিয়ে গিয়েছিল।
এই গল্পটা আজ আমাদের সবার জন্য। আমরা সবাই সময় নেই বলে পিছিয়ে দেই, অথচ মৃত্যুর জন্য আল্লাহ কখনো দেরি করেন না। আজকের দিনটিতে এমন কিছু কাজ আছে যা করলে তোমার সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। চলো জেনে নেই। নাম্বার এক, জুম্মার দিন গোসল করা। নাম্বার দুই, সুন্দর কাপড় পরা, সুগন্ধি ব্যবহার করা। নাম্বার তিন, সূরা কাহফ পাঠ করা। নাম্বার চার, দোয়া বেশি বেশি করা, বিশেষ করে আসর থেকে মাগরিবের মাঝখানে। নাম্বার পাঁচ, নবীর উপর দরুদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে আমার উপর অধিক দরুদ পাঠ করবে, আমি তার জন্য সুপারিশ করব। তুমি কি জানো, একবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বললে সেটা আকাশে একটা আলো হিসেবে উঠে যায়। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু হৃদয়ে শান্তি পাই না। কেন? কারণ আমরা আল্লাহকে ভয় করি মুখে, কিন্তু ভালোবাসি না মনে। ভয় ছাড়া ভালোবাসা অসম্পূর্ণ। একবার ভাবো, যদি আল্লাহ তোমাকে ক্ষমা না করতেন, তাহলে আজ তুমি এখানে থাকতে না। তুমি শ্বাস নিচ্ছ, বেঁচে আছো, এটা আল্লাহর দয়া। তাহলে কেন আজ শুক্রবারেও তার কাছে ফিরে যাবার জন্য আমরা একটুখানি সময় দিতে পারি না? এক মায়ের গল্প বলি। তার ছেলে অনেক অন্যায় করত, নামাজ পড়ত না। প্রতিটি শুক্রবার সকালে মা দরজার পাশে বসে দোয়া করত, হে আল্লাহ, আমার ছেলেকে হিদায়াত দাও। বছরের পর বছর কেটে গেল, ছেলে বদলায়নি। কিন্তু একদিন সেই ছেলে হঠাৎ শুক্রবারে নামাজে গেল এবং ফিরে এসে কেঁদে ফেলল। কেন জানো? কারণ ইমাম সাহেব বলেছিলেন, মা বাবার দোয়া হলো সেই দরজা যেটা আল্লাহ কখনো বন্ধ করেন না। যেদিন সেই মা মারা গেল, ছেলে বলেছিল, আমি আজ জানলাম শুক্রবার মানে শুধু নামাজ না, মার ভালোবাসাও। আল্লাহ কখনো তোমার কান্না ফাঁকা রাখেন না। তুমি হয়তো রাতে কেঁদেছ, কিন্তু কাউকে বলনি। তোমার মুখের হাসির আড়ালে লুকিয়েছিল হাজারটা কষ্ট।
কিন্তু আল্লাহ জানতেন তুমি কার জন্য কাঁদছ, তুমি কাকে হারিয়েছ, আর তুমি কেমন ভেঙে গেছ ভিতরে ভিতরে। অনেক সময় আমরা ভাবি আল্লাহ আমাকে ভুলে গেছেন। না, আল্লাহ কখনো ভুলে যান না। তুমি যখন কষ্টে থাকো তখন তিনি তোমাকে পরীক্ষা করেন, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষায় ফেলেন। তুমি যদি ধৈর্য ধরতে পারো, তাহলে আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা তুমি চেয়েও কখনো ভাবনি। একটু ভাবো, তুমি যে আজ বেঁচে আছো, শ্বাস নিচ্ছ, চোখ খুলে এই পৃথিবী দেখছ, এটাই কি ছোট কোনো নিয়ামত? আমরা প্রতিদিন কত ছোট ছোট সুখকে আগ্রহ করি, যেমন সকালে ঘুম থেকে উঠে পরিবারের মুখ দেখা, বা সন্ধ্যায় আকাশের দিকে তাকিয়ে নিঃশ্বাস নেওয়া। এই সব কিছুই আল্লাহর ভালোবাসা। আল্লাহ তোমার জীবনে যা নিয়ে যাচ্ছেন তা হয়তো তোমার মঙ্গলের জন্যই নিচ্ছেন। তুমি যে মানুষটাকে হারিয়েছ, হয়তো আল্লাহ জানতেন সে তোমার জন্য ভালো ছিল না। তুমি যে স্বপ্নটা হারিয়েছ, হয়তো আল্লাহ জানতেন তার ভেতরে বিপদ ছিল। তুমি শুধু কেন প্রশ্নটা বাদ দাও আর আল্লাহর উপর বিশ্বাস রাখো। যেদিন তুমি আল্লাহর উপর পুরো ভরসা রাখবে, সেদিন দেখবে তোমার জীবন কত সহজ হয়ে গেছে। তুমি একবার মন থেকে বলো, আল্লাহ আমি ক্লান্ত, কিন্তু তোমাকে ছাড়ব না। এই একটা বাক্যই তোমার ভাগ্য পাল্টে দিতে পারে। তুমি যদি আজ শুক্রবার মন থেকে একবার তওবা করো, আল্লাহ বলবেন, আমি তো আছি, ফিরে এসো আমার কাছে। তুমি যত দূরেই যাও না কেন, আল্লাহর কাছে ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। আজ শুক্রবার, তুমি যদি আজ একবার মন থেকে বলো, আল্লাহ আমি ফিরে আসতে চাই তোমার পথে, তাহলে আল্লাহ নিশ্চয়ই তোমার হাত ধরবেন। কারণ আল্লাহ বলেন, আমার বান্দা যদি এক হাত এগিয়ে আসে, আমি এক হাত নয়, এক বাহু এগিয়ে যাই। তাই আজ একটু থামো, হয়তো আজকের দিনটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আল্লাহ তোমাকে ভালো রাখুন, তোমার পরিবারকে বরকত দিন। জুম্মার দিনটিকে শুধু ছুটির দিন বানিও না, বরং এটাকে বানাও আল্লাহর সাথে সম্পর্ক জোড়ার দিন।